আজকে ডাকসুতে ইসলামপন্থীরা বিজয় হয়েছে, জাকসুতে ইসলামপন্থীরা বিজয় হয়েছে। অনেকেই বলতেছে এই সমস্ত বিজয় দিয়ে জাতীয় নির্বাচনে কিচ্ছু হবে না। ডায়লগ শুনতেছেন না? তবে আমরা বলতে চাই শোনেন, এখন কিন্তু জাতি সচেতন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন ডাকসু নির্বাচন হলো, রাত 10টার দিকে আমি সাত মাথায় গিয়েছি, একটা রিক্সা চালক ডাকতে বলতেছে, হুজুর ঢাকার ভোটের কি খবর? আল্লাহ আকবার বলবেন না? তার মানে বোঝা যায় ঢাকাতে কি ঘটনা ঘটতেছে, রিক্সা চালকও খবর রাখে, কৃষকও খবর রাখে, চায়ের দোকানেও গল্প হয়। আমার মন বলতেছে ডাকসু জাকসু বিজয় প্রমাণ করেছে, ইসলামপন্থীদের বিজয় শুরু হয়েছে। আগামীতে ইসলামী দল একতাবদ্ধ হলে ইসলামপন্থীদের বিজয় হবে, কোরআন পার্লামেন্টে কায়েম হবে। এটা বিজয়ের সূচনা, আর কোরআন বিজয়ের মাধ্যমে আমরা চূড়ান্ত সফলতা পাবো ইনশাআল্লাহ। যুগে যুগে জমিনের ভেতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলো বাংলাদেশের ক্রান্তি লগ্নে মানুষকে পথের দিশা দিয়েছে। এখনো তারা ভালো মানুষদের পক্ষে রায় দিয়ে প্রমাণ করেছে এদের হাতেই দেশ নিরাপদ। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, ষড়যন্ত্র করে কোনো লাভ নেই, এমন একটা সময় আসবে 56,000 বর্গ মাইল এমন কোনো জায়গা থাকবে না যেখানে শিবির পৌঁছে যাবে না, রসুলের আদর্শ নিয়ে চলে যাবে। তার মানে আজ হোক কাল হোক এই জমিনে রসুলের আদর্শ বাস্তবায়ন হবেই। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ ভালো করে বোঝেন, এই বগুড়া জেলায় নবীকে ভালোবাসার লোকের অভাব নাই। বাড়ি রবিউল আউয়াল যখন চলে আসে, হাজার হাজার মানুষেরা মাথায় সবুজ পতাকা বেঁধে মোটর সাইকেল নিয়ে শো ডাউন করে, মিছিল করে, কেক কেটে নবীজির জন্মদিন পালন করে। 12ই রবিউল আউয়ালে খিচুড়ি খায়, হালুয়া রুটি খায়, মিছিল মিটিং করে নবীর জন্মদিন পালন করে। অথচ ওই নবীর বিরুদ্ধে নাস্তিক মোরতাদ বেঈমানেরা যখন কথা বলে এদেরকে রাজপথে দেখা যায় না। তার মানে বোঝা গেল এরা প্রকৃত আশেকে রাসূল না, এরা হলো আশেকে খিচুড়ি, এরা আশেকে হালুয়া রুটি। ভারতের খিচুড়ি পাওয়া যায়, নবীর ভালোবাসা দেখায়, সারা বছর ভালোবাসা নাই। এগুলো কি প্রকৃতপক্ষে আশেকে রাসূল? না, প্রকৃতপক্ষে আশেকে রাসূল তারা যারা নবীকে ভালোবাসার পাশাপাশি নবীকে কি করে? আরো জোরে বলেন। আর নবীকে অনুসরণ করা আমাদের জন্য আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? সবাই বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। বাপ দাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আপনাদের মধ্যে আসে নাই, সরাসরি কোরআন থেকে রিলে করে শোনানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা নবীজির জীবনকে মেনে চলাকে ফরজ করে দিয়েছেন। এই সম্পর্কে কোরআনের ভেতরে অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা আরো কত চমৎকার করে বক্তব্য দেন। আল্লাহ তাআলার ঘোষণা, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর 28 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন 7 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মানুষেরা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করো। এই দুনিয়ার মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও আর আখিরাতের মধ্যে যদি তোমরা মুক্তি পেতে চাও, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যা করেছে যা করতে বলেছে তা তোমরা করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা করে নাই, যেটা করতে নিষেধ করেছে সেটা থেকে তোমরা দূরে থাকো। তার মানে বোঝা গেল আমাদের নবীজি পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করতে হবে, আর নবী যেটা করে নাই আমাদের সেটা করা যাবে না। চিৎকার করে বলেন তো দেখি হুকুম কার? আরো জোরে বলেন। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন। আমাদের নবীজি ওই মদিনায় যাওয়ার পরে একটা মদিনা নামক রাষ্ট্র গঠন করলেন, আর আমাদের নবী হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। যারা মুখ খুলবে না মনে করবেন যে ওই গ্রুপের লোক। এই আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে, জোর হলো না। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এ বগুড়ার মুসলমান নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে, ওই নবীর তরিকায় আমাদেরকে আলেমদেরকে হুজুরদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এই ওয়াজটা করলেই বিপদ। এই ওয়াজ করলে কি
বিপদ?
আমরা যদি বলি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মানে আরো খাবার চাই। কিন্তু আমরা যখনই বলি জেলের মধ্যে যাওয়া সুন্নাত, নবীর তরিকায় রাষ্ট্রপতি হওয়া সুন্নাত, নবী 27টা জিহাদের নেতৃত্ব দিয়েছে, জিহাদের ময়দানে যাওয়া সুন্নাত, নবী শরীর থেকে রক্ত ঝরাইছে, প্রয়োজনে রক্ত ঝরানো সুন্নাত, নবী দন্দান মোবারক শহীদ করে দিয়েছে, প্রয়োজনে নিজেরও দাঁত ভাঙা সুন্নাত। তখনই কিছু কিছু লোক লাফ দিয়ে উঠে বলে, এই হুজুর মনে হয় রাজনীতি করে। এ কথা কন, এদের কাছে মিষ্টি খাওয়া রাজনীতি মনে হয় না, নামাজ রোজা হজ যাকাত রাজনীতি মনে হয় না, রসুলের তরিকায় রাষ্ট্রপতি হওয়া রাজনীতি মনে হয়।
তার মানে এদের ধান্দা হলো হুজুররা শুধু মসজিদে নামাজ পড়াবে, মানুষ মরে গেলে জানাজার নামাজ পড়াবে, পীরের খানকা শরীফের মধ্যে যাইয়া জিকির করবে, আর মাদ্রাসার মধ্যে যাইয়া বুখারী শরীফ পড়াবে। হুজুর আপনাদের ভাগ করে দিলাম, মসজিদ মাদ্রাসা খানকা শরীফ নিয়ে পড়ে থাকেন, এই দুনিয়ার মধ্যে তাকানোর চেষ্টা করেন না। আলেমদেরকে মসজিদ মাদ্রাসা খানকাগুলো ভাগ করে দিয়ে ওই জালেমেরা পুরো জমিন দখল করে বসে আছে। ভাগ করে দিয়েছে যে হুজুরদের কাজ শুধু নামাজ পড়াবে, জিকির করবে খানকাতে, আর মাদ্রাসায় বুখারী পড়াবে, বাস, এর বাইরে আর কোনো কাজ নাই। অথচ রসুলের জীবনের সিরাত, আমার নবী মসজিদুন নববীর ইমাম ছিল, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিল। তার মানে বোঝা গেল রসুলের সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে। আপনাদের কাহালু এই যে গাবতলী শাহজাহানপুরের ভেতরে সবচাইতে বড় মসজিদের ইমাম যিনি হবে তাকেই সংসদ সদস্য এমপি হতে হবে। আপনাদের ইউনিয়ন পরিষদের সবচেয়ে বড় মসজিদের ইমাম যিনি হবে তাকেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে। বাংলাদেশের বাইতুল মুকাররম মসজিদের ইমাম এবং খতিব যিনি হবে তাকেই বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে। এটাই হলো রসুলের সুন্নাত। কিন্তু আমাদের মিষ্টি খাওয়া সুন্নাত ভালো লাগে, দাঁত ভাঙা সুন্নাত ভালো। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, হে বগুড়ার মুসলমান, একটু চিৎকার করে বলেন তো দেখি, আমাদের জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে এই রকম লোক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা দাদার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্ক্সের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা পুতিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা সক্রেটিসের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা প্লেটোর আদর্শ গ্রহণ করেছে। আল্লাহর কোরআন বলে এই দুনিয়ার ভেতরে নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, খালু, দাদা ইত্যাদি ইত্যাদি মানুষের যারা আদর্শ গ্রহণ করবে এদেরকে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। এই মানুষগুলোদের জাহান্নামে যেতে হবে, এতে কোনো সন্দেহ। গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলো আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি একটা হাদিস বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে 6 প্রকার মানুষদেরকে আল্লাহ বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার মধ্যে প্রথম নাম্বার প্রকার হলো তারা এই জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কাউকে যারা আদর্শ গ্রহণ করবে, এই মানুষগুলো হাসরের ময়দানে বিনে হিসেবে বিনে বিচারে আল্লাহ তাদের জাহান্নামে দেবে।
আপনি রসুলের উম্মত বলে দাবি করবেন, আর নবীকে বাদ দিয়ে অন্য নেতার পেছনে ঘুরঘুর করবেন, তার আদর্শ মানবেন, আর জান্নাত জান্নাত জিকির করবেন, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ। এই জন্য নবীর আদর্শ গ্রহণ করতে হবে। নবীর আদর্শ গ্রহণ না করা পর্যন্ত এই জমিনের মধ্যে শান্তি আসার কোনো সুযোগ আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন।
নাই।
আমার নবী যে বিদায় হজের দিনে কত চমৎকার করে বললেন, তামাম পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে 100 লক্ষ সাহাবীদের সামনে নবী ভাষণ দিয়েছিলেন। নবীজি ডাক দিয়ে বললেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। এ উম্মতেরা, মনোযোগ দিয়ে তোমরা শুনে নাও, যদি তোমরা সফল হতে চাও, পথভ্রষ্ট হতে না চাও, আমি নবী তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা সফল হবা, কখনোই তোমরা ব্যর্থ হবা না। চিৎকার করে বলেন তো দেখি কয়টা জিনিস, আরো জোরে বলেন। এক নম্বর হলেন কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব যার নাম হলো কোরআন। আর দুই নম্বর হলো সুন্নাত রাসূলি, রাসূলের সুন্নাত হলেন হাদিস। তার মানে বোঝা গেল দুনিয়ায় যদি শান্তি পেতে চাই, কোরআন হাদিসকে মেনে চলা ছাড়া কোনো উপায়। গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? গভীর মনোযোগ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবীজি 17 বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত আমাদের নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো নবীজি 23 বছর ধরে চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপরে যখন কোরআন নাজিল করলেন, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। এই জমিনের মধ্যে যখন কোরআনটা কায়েম হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, আর 40 থেকে শুরু করে 63 পর্যন্ত নবুয়ত পাওয়ার পরের হলো 23 বছর। আগে 23 বছর নবী চেষ্টা করলো, কিন্তু দুনিয়ার মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরে 23 বছরের ভেতরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির দল ছিল কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না।